বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের জন্য ভীষণ খেটে এই suggestion, syllabus এবং চালাকি কথাগুলো আজ রেডি করেছি এবং সেগুলো শেয়ার করব। এই সম্পূর্ণ যে ইংরেজি আমাদের চালাকি সাজেশন বলতে পারো, বা একদম কম সময় পড়ে ভালো রেজাল্ট করা যাবে বলতে পারো, বা সম্পূর্ণ সাজেশন যাই বলো না কেন, এই সম্পূর্ণ চালাকি সাজেশনের জন্য যে ইংরেজি শিক্ষক আমাদের সাহায্য করেছেন তার কৃতিত্বই কিন্তু এই সাজেশনের সবথেকে বড়। তো আমরা সমস্ত বিষয়টি তোমাদের সামনে পরিষ্কার করে তুলে ধরছি, বিষয়টি বুঝবে এবং তারপরে পড়বে। শুধুমাত্র পড়ে গেলেই ভালো রেজাল্ট হয় না, একটু চালাকি করে পড়লে অল্প পড়েও কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব। সেই চালাকিগুলো ধরতে হবে, বুঝতে হবে, কারণ সাজেশন একটা বড় বিষয়, তার থেকেও অনেক ছোট বিষয় কমপ্লিট করে ভালো মার্কস কিন্তু পাওয়া যায়। চলো সময় নষ্ট করব না, হাতে সময় কম, সম্পূর্ণ বিষয়টা তোমাদের সামনে শেয়ার করব। প্রথম ক্লাস ইলেভেন ইংরেজি সেমিস্টার টু এর সম্পূর্ণ আলোচনা কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো স্বাভাবিকভাবে আমরা প্রথমেই আসি কি বিষয়ে, প্রথমেই আসি প্রোজ। তো আমাদের প্রোজে মোট দশ মার্ক। আমাদের কটা প্রোজ রয়েছে? চারটে প্রোজ রয়েছে, the garden party, Jimmy Valentine, of studies এবং নোবেল লেকচার। কি কি বিষয় মনে রাখবে, এই যে চারটে জায়গা, এই চারটে থেকে মোট দশ মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে। এই দশ মার্কের প্রশ্নের মধ্যে দুই মার্কের প্রশ্ন আসবে চারটে, আমাকে লিখতে হবে দুটো। কথাটা খুব ভালোভাবে বুঝবে কিন্তু। দুই মার্কের প্রশ্ন আসবে চারটে, আমাকে লিখতে হবে দুটো। এই যে চারটে প্রশ্ন আসবে, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, তাহলে চারটে থেকে চারটে প্রশ্ন আসবে, আমাকে দুটো প্রশ্ন লিখতে হবে। চালাকিটা কোথায়? আমি যদি দুটো গল্প ভালো করে পড়ি বা দুটো গল্পের প্রশ্ন ভালো করে পড়ি, তাহলেই কিন্তু আমি পরীক্ষাতে কমন পেয়ে যাব। হলো এক নম্বর বিষয়। ঠিক একই রকমভাবে এই চারটে জায়গা থেকে চারটে ছ মার্কের প্রশ্ন আসবে, আমাকে একটা ছ মার্কের প্রশ্ন লিখতে হবে। কোনো কোনো স্কুল চারটের বদলে তিনটেও দিতে পারে, কিন্তু ম্যাক্সিমাম স্কুল চারটে দেওয়ার কথা, এটা হলো মূল কথা। তো যাই হোক, তাহলে সেক্ষেত্রেও যদি আমরা দেখি, আমরা যদি দুটো, যে কোনো দুটো, এই চারটের মধ্যে যে কোনো দুটো প্রশ্নকে যদি আমরা টার্গেট করি, তাহলেই কিন্তু আমরা এই দশ মার্ক পেয়ে যাব। এটাই হলো চালাকি। তো আমি তোমাদের জন্য প্রত্যেকটা প্রশ্ন থেকে, অর্থাৎ এইটা, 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 এটা থেকে দু মার্কের কোশ্চেন এবং ছ মার্কের কোশ্চেন আমি শেয়ার করে দেবো। তোমাদের কি পড়তে হবে, যে কোনো দুটো থেকে, এই the garden party, Jimmy Valentine বা অফ স্টাডি বা নোবেল লেকচার, যে কোনো দুটো থেকে দু মার্কের প্রশ্ন এবং ছ মার্কের প্রশ্নগুলো রেডি করে নাও, ব্যাস দশ মার্ক কিন্তু কমপ্লিট হলো। এটা হলো আমাদের প্রোজের বিষয়। এবার আসি পোয়েম থেকে। পোয়েম থেকে আমাদের কটা পোয়েম রয়েছে? আমাদের দুটো পোয়েম রয়েছে, my last wish আর একটা হচ্ছে স্টিল I rise. ঠিক একই রকমভাবে দুটো পোয়েম থেকে কথাটা খুব ভালোভাবে বুঝবে, এটা থেকে দুটো দু মার্কের প্রশ্ন আসবে, এটা থেকেও দুটো দু মার্কের প্রশ্ন আসবে। আমাকে দুটো দু মার্কের প্রশ্ন লিখতে হবে। সেটা হলে কি হবে, আমি যদি একটা কবিতার দু মার্কের প্রশ্নগুলো বা অন্যান্য প্রশ্নগুলো ভালো করে পড়ি, তাহলে কিন্তু আমি দু মার্কের দুটো কোশ্চেন কমন পেয়ে যাব। একই রকমভাবে আমার ছয় মার্কের প্রশ্ন দুটো কবিতা থেকে দুটো আসবে, আমাকে একটা লিখতে হবে। তাহলে এখানেও ঠিক একই ব্যাপার, আমি যদি একটা কবিতা ভালো করে পড়ি সেখান থেকেই আমি একটা ছ মার্কের প্রশ্ন লিখতে পারবো। তাহলে চালাকিটা কোথায়? এই মাস my last dues যেটা রয়েছে আর স্টিল I rise, এই যে দুটো পার্ট রয়েছে, এই দুটো পার্টের মধ্যে যে কোনো একটা কবিতা আমি ভালো করে পড়বো, সেখান থেকেই আমি দুটো দু মার্কের লিখতে পারবো, সেখান থেকেই আমি একটা ছ মার্কের প্রশ্ন লিখতে পারবো। এই হলো পোয়েম থেকে আমার দশ মার্ক। বোঝা গেল? আমি তোমাদের জন্য দুটো থেকেই ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করে দেবো, তোমরা যে কোনো একটার শর্ট কোশ্চেন এবং ব্রড কোশ্চেন ভালো করে পড়বে যে কোনো একটা কবিতার। ওকে, নেক্সট আমাদের যে বিষয়টা রয়েছে সেটা হলো আমাদের র্যাপিড রিডার। ঠিক আছে, তাহলে কি কি বললাম? তাহলে এই সম্পূর্ণ বিষয়টা বললাম, দু মার্কের কথা বললাম, ছ মার্কের কথা বললাম। র্যাপিড রিডারের বিষয়টাও একটু আসা যাক। র্যাপিড রিডারে দেখো তিনটে বিষয় রয়েছে, the ghost Brahmin, the ghostly wife, আর একটা হচ্ছে the man who wish to be perfect. এই জায়গা থেকে আমাদের কোনো দুই মার্কের প্রশ্ন আসবে না, আমাদের শুধুমাত্র পাঁচ মার্কের প্রশ্ন আসবে। কটা পাঁচ মার্কের প্রশ্ন আসবে? তিনটে পাঁচ মার্কের প্রশ্ন আসবে। আমাদের লিখতে হবে কটা প্রশ্ন? একটা পাঁচ মার্কের প্রশ্ন লিখতে হবে। তো যেহেতু একটা বড় অংশ, আমি বলবো যে কোনো দুটো পার্টের প্রশ্ন ভালো করে পড়ো। অল্প কয়েকটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নটা পড়লেই, কয়েকটা পড়লেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। ওকে, তাহলে চালাকিটা কোথায়? আমরা যে কোনো একটা বা দুটো পার্ট, একটা পার্ট পড়লেও হয়, কিন্তু আমি দুটো পার্ট পড়তে বলছি, কারণ যেহেতু আমরা র্যাপিড রিডার তো সাজেশন করে পড়বো এবং অল্প একটা প্রশ্ন পড়বো, সেহেতু দুটো পার্টেরই আমি প্রশ্ন শেয়ার করবো। এই দুটো পার্টের প্রশ্ন ভালো করে পড়ে রাখবো, অল্প কয়েকটা প্রশ্ন রয়েছে। ওকে, তাহলে এই হলো আমাদের মূল বিষয়। তাহলে চালাকিটা কোথায় হচ্ছে যে প্রোজ থেকে চারটে প্রোজ রয়েছে, আমরা দুটো প্রোজের দুই মার্কের কোশ্চেন এবং ছ মার্কের কোশ্চেন রেডি করব। কবিতা থেকে আমাদের দুটো কবিতা রয়েছে, যে কোনো একটা কবিতা থেকে ছ মার্কের কোশ্চেন এবং দু মার্কের কোশ্চেন রেডি করব। আর আমরা র্যাপিড রিডার তিনটের মধ্যে যে কোনো দুটোর বা একটা খুব ভালো করে করলেও হয়, কিন্তু দুটো আমরা করব। নেক্সট আমাদের আর র্যাপিড রিডারের পাঁচ মার্কের প্রশ্ন আসবে। নেক্সট আমাদের রয়েছে গ্রামার। দেখো এটা নিয়ে কোনো কথা হবে না, কারণ এটা সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার, সম্পূর্ণটা প্র্যাকটিসের ব্যাপার। তারপরে আমাদের যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে রাইটিং পার্ট। দেখো আমি কিন্তু আজকের আলোচনায় যেমন সাজেশন তুলে ধরবো তেমন প্রশ্নটাও বুঝিয়ে দিচ্ছি। আমাদের রাইটিং পার্টের যে বিষয় সেটা হচ্ছে প্যারাগ্রাফ আসবে একটা দশ মার্কের, আর একটা হচ্ছে রিপোর্টিং ইভেন্ট আর এডিটোরিয়াল লেটার। এই দুটো পার্ট করতে হবে অথবা প্যারাগ্রাফ করতে হবে। দেখো প্যারাগ্রাফের সীমা নেই, অনেক অনেক প্যারাগ্রাফ আছে, অনেক প্যারাগ্রাফ। এবার এক একটা স্কুল এক এক রকম প্রশ্ন করবে, কে কোন প্যারাগ্রাফ দেবে তার কোনো গ্যারান্টি নেই। আর রিপোর্টিং ইভেন্ট বলো, এবং রিপোর্টিং ইভেন্ট মানে কি, তোমার স্কুলে বা তোমার বিদ্যালয়ে বা তোমার আশেপাশে কোনো একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা রিপোর্ট রাইটিং, পরিষ্কার কথা। আর এডিটোরিয়াল লেটার হচ্ছে তাই। তো এই দুটো জিনিসেরই ফরম্যাট আছে, আমার চ্যানেলে দেওয়া আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। সেই ফরম্যাট দুটো যদি কাছে রাখতে পারো তাহলে কিন্তু যে কোনো রিপোর্ট রাইটিং বা এডিটোরিয়াল লেটার কিন্তু তোমরা লিখতে পারবে। তো তোমাদের পক্ষে সবথেকে সহজ বিষয় হচ্ছে এই রিপোর্টিং ইভেন্ট আর এডিটোরিয়াল লেটারের ফরম্যাট দুটো রেডি করা, কারণ ফরম্যাট দুটো রেডি রাখলে সমস্ত কিছুই সম্ভব। আর যদি কেউ মনে করো যে না আমি প্যারাগ্রাফ পড়বো, প্যারাগ্রাফ অনেক অনেক আমি যা খুশি লিখতে পারবো, তাও তোমরা প্র্যাকটিস করতে পারো। তবে যারা প্যারাগ্রাফ করবে তারা প্যারাগ্রাফ করবে, আর যারা মনে করছো আমরা রিপোর্টিং, রিপোর্ট রাইটিং এবং এডিটোরিয়াল লেটারটা ভালো করে করব, তারা এই দুটো করবে। মানে বিষয়টা হচ্ছে প্রশ্ন একটা রিপোর্ট প্যারাগ্রাফ আসবে, আর হচ্ছে দুটো এইটা আসবে, এটা করতে হবে অথবা এই দুটো করতে হবে, এই হলো মূল বিষয়। এবার আমরা চলে যাব আমাদের মূল সাজেশন পর্বে। আমাদের মূল সাজেশনে পরপর প্রত্যেকটা বিষয় আমরা শেয়ার করব, তোমরা বিষয়গুলোকে দেখে নাও। আর এই বিষয়গুলোকে পরপর আমি তোমাদের সামনে তুলে ধরেছি, সেই বিষয়গুলো দেখে নেবে, প্রয়োজনে বুঝে নেবে, ঠিক আছে? আমি আর বলছি না, তোমরা জাস্ট এগুলো একটু দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারো।
এগুলো আমাদের সম্পূর্ণ বিষয়, যেখানে কিন্তু আমরা প্রোজ, পোয়েম এবং র্যাপিড রিডার প্রত্যেকটা পার্ট থেকে প্রশ্ন তোমাদের শেয়ার করলাম। এবার যেটা বিষয় গ্রামার প্র্যাকটিসের ব্যাপার, আর প্যারাগ্রাফ তোমাদের বলেছি, তবুও যদি মনে করো যেগুলো প্র্যাকটিস করবে এগুলো প্র্যাকটিস করতে পারো, খুবই ইম্পর্টেন্ট, তাই দিয়ে দিলাম। Safe drive save life, value of having regular physical and health education, visit to a place of historical interest, tour of hill station, global warming, a rainy day, forest and its importance in human life, benefit of reading books, immature girl child marriage, pollution, importance of water conservation, student and social media, uses and abuses of internet, uses and abuses of mobile phone, importance of sports, discipline in student life, your aim in life, a memorable day in your life. তারপরে রিপোর্টিং ইভেন্টের ক্ষেত্রে স্কুলের ঘটনাগুলো বারবার বলেছি যে ফরম্যাটটা প্র্যাকটিস করবে, তার সঙ্গে কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছি যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেমন write a letter on the excursion organized by your school, a tree plantation program held on your school, a farewell ceremony of retired teacher, recently your school organized a magic show, write on uh, report on it. Uh, তারপরে হচ্ছে write a report on blood donation camp held your on your school, write a report a road safety week organized by your school, এরকম বিষয়। আর ফর্ম এডিটোরিয়াল লেটারের ক্ষেত্রেও ফরম্যাট বলেছি, তবুও কিছু এডিটোরিয়াল লেটার তুলে ধরা হয়েছে, যেমন your concern over the addiction of youngest online mobile game and social media, write a letter to the editor about the necessity of afforestation, uh, letter to the editor of an English newspaper express your concern about hazard and using plastics, write a letter to the editor of an English daily expressing your concern about the price hike of diesel and petroleum oil, মানে দাম বৃদ্ধি পাচ্ছে তাই। Letter to the editor of an English newspaper drawing the attention of government over the increasing crime through the internet, write a letter to the editor of an English daily expressing your grave concern about cybercrime and how children getting affected by social media, write a letter to the editor of an English expressing your concern about the pollution caused by frequent use of polythene and polypacks, write a letter to the editor of an English daily expressing your concern about the indiscriminate felling of trees. তো এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে চলেছো এবং যেগুলো বললাম, যে চালাকিগুলো বললাম সেগুলো মেনটেন করে চেষ্টা করো ভালো পরীক্ষা দেওয়ার। এটুকু বলেই আজকের আলোচনা শেষ করলাম। অনেক কিছু আলোচনা করলাম, অনেক টিপস দিলাম। ধন্যবাদ।